গুড মর্নিং সবাইকে। সেদিন আমার দাদুর মৃত্যুবার্ষিকীর কারণে বাড়িতে বৈষ্ণব সেবার আয়োজন করেছিল সবাই, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সেদিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি সব জোগাড়যন্ত্র শুরু হয়ে গেছে সব ভোগের রান্না বান্নার জন্য। আমার যেহেতু স্নান করা হয়নি সেই কারণে কিন্তু সবাই ওখানে যেতে বারণ করছিল, তাই জন্য মায়ের হাতে ফোনটা আমি দিয়ে দিয়েছি, বা তুমি একটু ভিডিওটা করে দাও। মা ভেতরে গিয়ে সব ভিডিওগুলো করে দিচ্ছিল। এই সব ভিডিও কিন্তু মায়েরই করা। তারপর আমি স্নান করে এসে পরিষ্কার জামা কাপড় পরে কিছু ভিডিও নিয়েছি, তাও সেটা দূর থেকে যতটা সম্ভব পাশে দূরে লুকিয়ে লুকিয়ে দাঁড়িয়ে ভিডিওটা করেছিলাম। এখানে যেহেতু বৈষ্ণব সেবার রান্না হচ্ছে, গোপাল ভোগের জন্য রান্না হচ্ছে, এখানে সবাই যেতে পারে না, সেই জন্যই দূর থেকে ভিডিও নেওয়া। আর এদিকে সকাল সকাল মা স্নান করে চলে গেছে মন্দিরে। আমাদের বাড়িতে কিন্তু শিবগৌরী আর মনসা মায়ের মন্দির আছে, তাই বাড়ির সব মা জেঠি কাকি এদেরই পুজো দিতে হয়। তাই সেদিন ছিল আমার মায়ের পুজো দেওয়া, তাই মা চলে গেছে মন্দিরে পুজো দিতে। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর মন্দিরের ঠিক সামনে এই জায়গাটায় হবে নাম কীর্তন আর গীতা পাঠ, সেই জন্য পুরো জায়গাটা রেডি করে রাখা হয়েছে। আর আমার বড় মার ঘরেই গোপাল পুজো আর রাধা গোবিন্দের পুজোর আয়োজন করা হয়েছে, সেখানে ওই জন্যই আয়োজন করছে সব বৈষ্ণবরা এখানে আয়োজন করছে। এই দেখো এখানে কিন্তু গোপালের ভোগটা রেডি হচ্ছে, এখানে সকালের চিরা ভোগটা রেডি হচ্ছিল। আর ভেতরেই ইনি সব কিছু গোছাচ্ছিল, এগুলো কিন্তু অন্য কেউ গোছাতে পারে না, সব বৈষ্ণবদেরই গোছাতে হয়, সেই জন্যই ওনারা সব রেডি করছিল। আর এই রান্নাঘরে হচ্ছিল বাড়ির সকলের জন্য লুচি বানানো, বড় মা ছোটো কাকি মিলে সেটাই করছিল। রান্নাঘরটা একটু এলোমেলো হয়ে আছে, তোমরা সেটা কেউ দেখো না। যাই হোক, লুচি কিন্তু রেডি। আমি লুচি মিষ্টি আমাকে দিয়ে দিয়েছে, আমি প্লেটটা নিয়ে ঘরে গিয়ে লুচিটা খেয়ে নিয়েছি। আমার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি আর একবার গেছিলাম ভোগের রান্না কদ্দূর সেটা দেখার জন্য। তো ওখানে গিয়ে দেখলাম প্রায় শেষের পথে ওখানে পাঁপড় ভাজা হচ্ছিল। এবার হচ্ছে এখানের কীর্তনটা, তোমরা কিছুক্ষণ কীর্তন শুনে নাও।
তোমাদের সাথে একটু আলাপ করিয়ে দিই। এটা হচ্ছে আমার ঠাম্মা। ঠাম্মা কিন্তু খুব অসুস্থ ছিল কিছুদিন, এখন একটু ভালো আছেন। তাই সামনে এখানে কীর্তন শুনছিল, তাই আমি একটু ভিডিওতে নিয়ে নিলাম ঠাম্মাকে। আর ও হচ্ছে আমার একটা ভাই, সারা বছরই তো সারাদিনই তো পড়াশুনো স্কুল নিয়ে ব্যস্ত থাকে, আর মাঝে যদি বাড়িতে কোনো অনুষ্ঠান হয় ওরা কিন্তু ভীষণই মজা করে। আমি ওকে দেখিয়ে বললাম যে একটু পোজ দে, তাই জন্য একটু পোজ দিল। আর কীর্তন হচ্ছে এখানে। তারপরে আবার শুধু এইসবও করেনি, আবার সকলকে কিন্তু পান দিয়েছে। একজন পান চাইছিল, আবার পান দিল তাকে। এদিকে কিন্তু ভোগের রান্না পুরো রেডি। উনি কিন্তু মাথায় করে ভোগ নিয়ে যাচ্ছে গোপালের জন্য। আর আমার দাদুর সামনে দেওয়া হয়েছিল প্লেট, সেটা দেখো। কীর্তন কিন্তু একদম শেষের দিকে, তাই তোমরা একবার লাস্ট কীর্তনটা শুনে নাও, ভালো লাগবে। এটা হচ্ছে আমার ছোট ভাই, সব থেকে ছোট ভাই বাড়িতে। ও দেখো প্রণাম করছে, ভীষণ ভালো লাগছিল দেখতে, তাই একটু ভিডিওতে তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। আর ওই দেখো ঠাম্মা উকি দিয়ে ওকে দেখছে, ছোট নাতিকে। যাই হোক, তোমরা কীর্তনটা শুনতে থাকো। কীর্তন কিন্তু প্রায় শেষের দিকে। এখন বাড়িতে ঢুকলো ওই বাড়ির বাবা, মা আর বোন। এই যে সামনেই বাবার বোন, আর বোন আসা মানেই আমার ভাইকে নিয়ে আদর করা, ও সেটাই করছে। এবার সব কীর্তন শেষ, এবার হচ্ছে প্রসাদ গ্রহণের পালা। প্রসাদ মানেই নিচে ঢালাওভাবে বসে সবাই মিলে প্রসাদ খাওয়া, সেটাই হচ্ছিল। যারা নিমন্ত্রিত ছিল সবাই প্রসাদ খাচ্ছিল। আর সবাইকে কাকারা, দাদারা, বড়মা, জেঠিরা, মামিরা সবাই মিলে প্রসাদ দিচ্ছিল। আর ভেতরের ওই জায়গায় বসেছে সব বৈষ্ণবরা, ওনারা আলাদা খান, তাই জন্য ওনারা আলাদা বসেছেন। আর এই ব্যাচটায় সবার শেষে আমরা বসেছিলাম, আমরা বাড়ির সকলে সবাই মিলেই বসেছি এখানে। আর তখনও পরিবেশন করছিল কাকারা, এই যে ছোটদা, আমার ছোটদা পরিবেশন করছিল, সবাই পরিবেশন করেছে। আমার পাশেই কাকা, দাদা সবাই মিলে বসেছে, সবাই একসাথে বসেই সবাই খাচ্ছি। এটার মজাই আলাদা, সবাই মিলে একসাথে বসে খাওয়ার। আমরাও ঠিক শেষে বসিনি, শেষে হচ্ছে এটা প্রায় সন্ধ্যের দিকে বড় মা, জেঠি, সব জেঠিরা, কাকিরা, আমার মা, দুই দিদি, মাসি, আমার ঠাম্মা সবাই মিলে একসাথে বসেছে। ঠাম্মার আবদার এবার সবাই মিলে একসাথে খাবে, তাই জন্যে সবাই মিলে একসাথে খাচ্ছে। সব কিছু শেষ, আমি একটু সবাইকে গোপাল দর্শন করিয়ে নিচ্ছি। এই ঘরে কিন্তু আমরা ঢুকতে পারছিলাম না এতক্ষণ, এখন সব শেষ হয়ে যাওয়ার পর আমি ঢুকেছি আর একটু ভিডিও নিয়ে নিয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমার দাদুর ছবি। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!